তো আমরা আজকে ভগবদ গীতার বিষয় আলোচনা করতেছি। আজকে হচ্ছে বাষট্টিতম শ্লোক, আর বাষট্টিতম শ্লোকে বিষয় কিভাবে মানুষকে ইন্দ্রিয়ের আরো অতি ভোগ বৃদ্ধি করে, মানুষ কিভাবে বিষয়ের প্রতি আসক্তি হয়, সেই বিষয়ে তিনি ব্যক্ত করছেন ভগবান কৃষ্ণ অর্জুনের সামনে। কেননা প্রত্যেকটা শ্লোকে ভগবদ গীতার ভগবান কৃষ্ণ প্রত্যেকটা শ্লোকে আলাদা আলাদা ভাবে অপশন বুঝিয়ে দিয়েছেন। যদি অর্জুনের মতো ধনুর্ধর ব্যক্তিকে এই জ্ঞান না দিতেন, তাহলে আমাদের মতো জীবকে যদি এই জ্ঞান দিতেন সেই সময়, তাহলে আমরা অর্জুন তো চল্লিশ মিনিটে সেই সাতশো শ্লোক শ্রবণ করার পর তার হৃদয়ঙ্গম হয়েছে। আর আমাদের তো সাতশো শ্লোক কেন, সাত জীবনও ধরে আমরা শ্রবণ করে পরেও আমাদের সেই উপলব্ধি আসবে না, বা আসলেও সেটা আমরা প্রয়াস করব না। এটা হচ্ছে কলিযুগের জীবের পার্থক্য। কেননা কলিযুগের জীব জানে, সবকিছু জানে, জানার পরও তারা মূর্খের মতো আচরণ করে। ঠিক সেরকমই ক্ষেত্রে আমাদের সনাতন ধর্মে অনেক ধর্মতত্ত্ব জ্ঞান জানেন, কিন্তু তারা সেটা জেনে কি হবে, সেটাকে তারা অপব্যবহার করে বা তারাকে বুঝে শুনেও সেটাকে ওভারটেক করে ছেড়ে দেয়। এটা হচ্ছে আমাদের সনাতন ধর্মের ত্রুটি। কেননা ব্যক্তি ধর্ম জ্ঞান যদি জানে, সেটা যদি যথাযথভাবে তার জীবনে প্রয়োগ না করে, তাহলে সেই ব্যক্তি কি করবে? সাধারণ কথা, যেমন একটা ছেলে যদি ডাক্তারি সবকিছু জানে, লেখাপড়া করছে, সবকিছু বোঝে, সেই স্টুডেন্ট যদি জনগণের সামনে উপস্থাপন না করে, তাহলে সে কি করে বুঝবে মানুষ যে সে ডাক্তার? ঠিক সেরকমই আমাদের ক্ষেত্রে সেরকমই আমাদের সনাতন ধর্মে অনেক যারা ধর্ম নিয়ে বিশেষ রিসার্চ করে, কিন্তু তারাও সেটা নিজেই জীবনে সেটা প্রয়োগ করার চেষ্টা করে না, চেষ্টা তো করেই না, এবং বরঞ্চ ধর্ম শিক্ষার ধর্মকে নিয়ে অনেক উদ্বিগ্ন সে, হতাশাগ্রস্ত সে, কিন্তু সে নিজে কখনো সে ধর্মকে জীবনে প্রয়োগ করে না। এবং সেই ধর্মকে নিয়ে তারা অনেক সময় রাজনীতি করে, আমরা দেখতে পারি এই জগতে।
আমরা দেখতে পাচ্ছি সনাতন ধর্মে বাড়ি ঘর আগুন দিচ্ছে, কিন্তু ধর্মকে নিয়ে সে অনেক উদ্বিগ্ন। সনাতন ধর্ম মানুষ আন্দোলন করে না, কিন্তু সেই ব্যক্তি কখনো কোনোদিন ধর্ম তার পরিবারকে আচরণ শিক্ষা দেয়নি। ধর্ম শিক্ষা যদি তার সন্তান এবং নিজেকে প্রয়োগ না করে, তাহলে সে ধর্ম, সনাতন ধর্ম নিয়ে গর্ব করে তার জীবনে কি হবে? আমাদের দশা হচ্ছে ঠিক এরকমই। আমরা খাদ্য থাকতে খাদ্য গ্রহণ করতেছি না, আর আমি বলতেছি আমি খাদ্য খাবো না, তাহলে সেটা কিরকম হবে? হবে যথাযথ হবে না। যদি খাদ্যকে বুঝতে হয় তাহলে খাদ্যকে আস্বাদন করতে হয়, তাহলে বুঝতে পারবো কোথায় কমতি আছে, কোথায় ঘাটতি আছে। না হলে কি বুঝবো কি করে কি হচ্ছে, সেটা বুঝবো না। তো চলুন আমরা বাষট্টিতম শ্লোক শ্রবণ করি, এরপরে বিষয় আলোচনা হবে। ধ্যায়ংস ধ্যায়ংস বিষয়ংস পুংস সঙ্গস্তুপজায় সঙ্গৎ সঞ্জয় কাম কামাৎ ক্রোধি অভিজায়তে। এই শ্লোকের অনুবাদে বলা হয়েছে যে ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষ তাতে আসক্তি জন্মায় এবং সে থেকে কাম উৎপন্ন হয় এবং কাম থেকে ক্রোধ উৎপন্ন হয়। দেখছেন কোথা থেকে ভগবান যে কথাগুলো বলছেন এটা বাস্তবসম্মত। এই জগতে ছেলেমেয়েরা ইন্দ্রিয়ের প্রতি কি জন্য আসক্তি হয়? কারণ তারা সেটাকে নিয়ে অনেক চিন্তায় থাকে। একটি ছেলে একটি মেয়ে, একটি ছেলে একটি মেয়ে একে অপরের দেহকে নিয়ে উভয় চিন্তা করে, পরিকল্পনা করে। কি বলবে, কি কি পরিকল্পনা করে তাদের জীবনে? একে অপরের দেহটাকে উপভোগ করার জন্য পরিকল্পনা করে। আর সেই পরিকল্পনা করতে করতে তার বিষয় চিন্তা, আমাদের চিন্তাটা হচ্ছে মূল বিষয়। আমাদের কিছু কিছু পার্শ্ববর্তী ধর্ম যারা আছে তারা তো সেটাকে বুঝবেই না বিষয় কি। চিন্তাটা, তাদের চিন্তাটা হচ্ছে নিম্ন কোয়ালিটি। আর এই নিম্ন কোয়ালিটির চিন্তা ব্যক্তিকে কি করে বেদ পড়ানো হয়, কি করে সম্ভব? এই জন্য আমাদের দেখতে পারি সনাতন ধর্মের জ্ঞানগুলো স্তরগুলো কি করে দেওয়া আছে, মানে জ্ঞান দেওয়া আছে ক্যাটাগরি অনুসারে। বেদ জ্ঞান কাকে দেওয়া হয়েছে? ব্রাহ্মণ সমাজকে দেওয়া হয়েছে।
কারণ ব্রাহ্মণরা হচ্ছেন বুদ্ধিমত্তা ব্যক্তি, তাদেরকে বেদ সম্বন্ধ সমস্ত শাস্ত্র জ্ঞান উপদেশ দেওয়া হয়েছে। কারণ তারা কি করবে, জগৎকে সুন্দরভাবে শাস্ত্র জ্ঞান প্রদান করার মাধ্যমে জগৎকে সুষ্ঠুভাবে পরিচালিত হওয়ার জন্য ভগবানের কাজে সাহায্য করবে। কিন্তু আমরা দেখতে পারি আলাদা আলাদা অপশনে আলাদা আলাদা ক্যাটাগরি ব্যক্তিদের আলাদা আলাদা জ্ঞান দেওয়া আছে। যারা মেলস্য জাতি, মেলস্যদের কি জ্ঞান দেবে? মেলস্যদের কোনো জ্ঞান দেওয়ার কোনো অপশনে নেই। তাদের নৈতিকতা জ্ঞান প্রদান করা হয়েছে। নৈতিকতা কি? মেলস্যরা তো হচ্ছে কি নিম্ন কোয়ালিটি জাতি, তারা তো কোনো কোনো কিছুই মানে না। যে ব্যক্তি কোনো কিছু মানে না তাদেরকে নৈতিকতা জ্ঞান দেওয়া হয়েছে। আর নৈতিকতা জ্ঞানের মাধ্যমে সে কি করেছেন, তার কিছু অংশকে সে কি করতে পারেন, পরিবেশকে রক্ষা করতে পারেন, অর্থাৎ কি তার সামাজিকতাকে সে রক্ষা করতে পারে। আমরা দেখতে পারি আমাদের বিষয় হচ্ছে যে এই জগতের বিষয় কি, এই জগতের পাঁচটি বিষয়, ইন্দ্রিয়ের পাঁচটি বিষয়। সে পাঁচটি বিষয় কি? রূপ, রস, গন্ধ, স্পর্শ। ইন্দ্রিয়ের এই পাঁচটি বিষয় প্রত্যেকটা ব্যক্তি চিন্তা করেন, শুধু প্রত্যেকটা ব্যক্তি না, চৌরাশি লক্ষ জনি প্রাণী এটাকেই চিন্তা করেন। আমাদের দেহে রূপ, আমাদের দেহে রস, আমাদের দেহে কি, আমাদের নাক দিয়ে গন্ধ, স্পর্শ, একে অপরের দেহকে স্পর্শ করার অনুভূতি বিষয়, তারপরে কি গন্ধ, স্পর্শ, তারপরে কি ত্বক। এই ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় আমরা দেখতে পারি যে পাঁচটি বিষয় তারা উপভোগ করার জন্য ব্যতিব্যস্ত। কিন্তু এই ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় হলো কি হবে, এই পাঁচটি বিষয় কখনো কি উপভোগ করে কেউ পরিতৃপ্তি লাভ করতে পারে? আমি এর আগেও আলোচনা করেছি, আমাদের দেহটা ঠিক চায়না ফোনের মতো, কারণ নিত্য নতুন বস্তু দেখতে খুব অভ্যস্ত। চোখ, চোখের কর্তব্য হচ্ছে কি নতুন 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 রূপের দেহের প্রতি আকৃষ্ট হবে, এটা হচ্ছে চোখের প্রবণতা, তার বিষয় রূপের প্রতি তার আকৃষ্টতা।
হাতের কাজ কি? স্পর্শ ইন্দ্র। এর কাজ কি? একে অপর একটা দেহের স্পর্শকে করার জন্য ব্যতিব্যস্ত। নারী পুরুষের দেহ স্পর্শ করবে, পুরুষ নারীর নারীর দেহ স্পর্শ করবে। এই স্পর্শের মাধ্যমে আমরা ইন্দ্রের সুখ অনুভূতি লাভ করতে চাই, কিন্তু আমরা দেখতে পারি আসলে এটাকে স্পর্শ করার মাধ্যমে কি সুখ অনুভূতি হয়? হয়তো বলতে পারেন হ্যাঁ হবে না কেন, আমি এক দেহ ভোগ করতেছি, আমি ভোক্তা। কিন্তু না, স্পর্শ ইন্দ্রিয়ের দ্বারা কখনো সুখ অনুভূতি লাভ করা যায় না। নাকের কাজ কি? ঘ্রাণ আস্বাদন করা। কিন্তু আমার নাক দিয়ে কি ঘ্রাণ নেই? আজে বাজে জিনিসে ঘ্রাণ নেই। মুখের কাজ কি? আস্বাদন করা। কি আস্বাদন করি? ভগবত প্রসাদ আস্বাদন করার কথা, কিন্তু আমরা সেটা কি করতেছি না, আমরা ভগবত প্রসাদ খাবো না, আমরা খাবো কি? আজে বাজে খাবার। একটা দেহকে খাওয়ার জন্য আমরা উৎকৃষ্ট। মানুষ চার পায়া পশুকে হত্যা করে খাচ্ছে, আর এই মানুষ আর একটা মানুষকে খাচ্ছে। তাহলে মানুষ কত নিকৃষ্টতম খাদ্য খায়। একটা মরা দেহকে খাদ্য খায়, মরা দেহ খাচ্ছে। মরা দেহ খাচ্ছে কি না? মাছটা আধা ঘন্টা পর মরে গেলে সেই দেহটা পচানি শুরু হয়ে যায়, সেটাকে রান্না করে খাচ্ছে। কেমন বিষয়! আমরা দেখতে পারি আমাদের চিন্তা চেতনাটা এতই নিম্ন কোয়ালিটি যে আমরা এখন কলিযুগের মানুষের চিন্তা চেতনা কি? অন্নগত প্রাণ আর জনিগত মন। তারা অন্নগত প্রাণ আর কি জনিগত মন। তারা অন্ন খাবে আর চিন্তা করবে কিভাবে দেহে মানে কি ইন্দ্র তৃপ্তি করা যায়, আর কি যৌন সঙ্গ করা যায়, সেটাকে কিভাবে বৃদ্ধি করা যায়, সেটাই পরিকল্পনা করে কলিযুগের মানুষ। আর এটাই কি হচ্ছেন তার আসক্তির মূল কারণ হয়ে যাচ্ছে।